সোনা যা করছে তুই তা করতে চাস?
চলচ্চিত্র নায়িকা হিসেবে খুব একটা সাফল্য অর্জন করতে না পারলেও ব্যক্তি জীবনের নোংরা কার্যকলাপে সম্পদের পাহাড় গড়েছেন নায়িকা নিপুন আক্তার। তাকে এখন সাবেক স্বাস্থ্যমন্ত্রী শেখ সেলিমের রক্ষিতা বলা হয়। জানা যায় শেখ সেলিমের ছত্রছায়ায় অপ্রতিরোধ্য হয়ে উঠেছিলেন নায়িকা নিপুন আক্তার, যার বিরুদ্ধে নানান সময়ে অভিযোগ করেছিলেন সিনেমা অঙ্গনের অনেক তারকারাই। তবে তখনকার সময়ে মুখ খোলার সাহস না পেলেও সরকার পতনে এবার বেরিয়ে যাচ্ছে নিপুণের যত নোংরা কর্মকাণ্ড। জানা যায় রাজনীতিবিদ শেখ সেলিমের সঙ্গে অবৈধ প্রেমের রঙ্গলীলায় মেতেছিলেন নিপুন আক্তার। গত কয়েক বছরে খুব বেশি সিনেমা না করলেও বিলাসবহুল জীবনযাপন করে চলেছেন নিপুন। বিলাসবহুল গাড়ি, বিদেশি মেয়ের পড়াশোনা সবই নাকি শেখ সেলিমের বদৌলতে, এমনটাও শোনা যাচ্ছে। অভিজাত এলাকা বনানীতে পার্লার গিফট হতে নিপুণকে সব রকমের অর্থনৈতিক সহযোগিতা করেছেন শেখ সেলিম, যার হাত ধরে স্বামী সাজ্জাদ হোসেন অপুর ঘর ছাড়েন নিপুন আক্তার। শেখ হাসিনার কোনো দায়িত্বে ছিলেন না নিপুন আক্তার, কিন্তু তবুও বাংলাদেশ চলচ্চিত্র উন্নয়ন কর্পোরেশন সরকার দপ্তর থেকে শুরু করে আইন মন্ত্রণালয় সর্বত্রই ছিল তার দৌড়। জানা যায় নিপুণকে চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচনে জয়ী করতেও 17 বার ফোন করে হুমকি দিয়েছিলেন শেখ সেলিম, যা তখনই দেশের এক গণমাধ্যমকে জায়েদ খান বলেন, নিপুণের পেছনে কোনো অদৃশ্য শক্তি রয়েছে। শেখ হাসিনা সরকারের অত্যন্ত প্রভাবশালী ব্যক্তি ছিলেন শেখ ফজলুল করিম সেলিম ওরফে শেখ সেলিম, আর তারই ভালোবাসার আশীর্বাদেই অবৈধ প্রভাব বিস্তার করেছিলেন নিপুণ। তবে শেখ হাসিনার পদত্যাগের পরে আর কোনো রকম খোঁজ মেলেনি শেখ সেলিম এবং নিপুন আক্তারের। তার সাবেক স্বামী সাজ্জাদ হোসেন অপু নিপুণকে শেখ সেলিমের রক্ষিতা বলেই মন্তব্য করেছেন। তার মতে নিপুণের সকল শক্তির উৎস ছিল এই প্রভাবশালী নেতা শেখ সেলিম।